বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে আমরা যারা ইন্টারমিডিয়েটে আছি তাদের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কার্যপত্র, ইংরেজিতে বলা হয় Worksheet. আজকে আমরা একটি Worksheet শিখব। এটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ রূপসা ট্রেডার্স, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ রূপসা ট্রেডার্স। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা অলরেডি কার্যপত্রের ছকটা মানে কমপ্লিট করে ফেলছি। এখন আমরা একটু একটু লিখব হিসাবের শিরোনামগুলো বা হিসাব শিরোনাম। প্রথমে আছে হচ্ছে সেবা আয়, সেবা আয়। আমরা এখন প্রথমত রেয়ামিলের কাজ করব। রেয়ামিলের এন্ট্রিগুলো আমরা জানি যে হিসাবের অঙ্কের মধ্যে অর্থাৎ উদ্দীপকে যে রেয়ামিল থাকে সেই রেয়ামিল অনুযায়ী উঠাইতে হয়। তবে সব সময় যে সঠিক দেওয়া থাকে এরকম না, তবে আমাদের সঠিক বিচার এবং বিশ্লেষণ করে উঠাইতে হয়। দেখেন সেবা আয় আমরা স্বাভাবিকভাবে জানি আয়, এটা যদিও দেওয়া আছে আশি হাজার টাকা ক্রেডিট। আচ্ছা, আমরা একটি করে করব, একটি করে একটু এই ছকের মধ্যে যদি আমরা সুন্দর করে একটু যার যার তার তার মানে ঘরগুলো টেনে দিই তাহলে কি হয়, আমাদের হিসাব করার সময় সাধারণত উল্টাপাল্টা হবার সম্ভাবনা কম থাকে। আমরা ক্রমান্বয়ে পরের গুলাও উঠিয়ে ফেলবো এখন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা রেয়ামিলের এন্ট্রিগুলো উঠিয়ে ফেলছি এবং সেটার যোগফলও করে ফেলছি। এখন আমরা এই অঙ্কের সবচাইতে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে সমন্বয়। আমরা এখন সমন্বয়ে চলে যাব। শিক্ষার্থীবৃন্দ, সবাইকে একটু মনোযোগ সহকারে দেখার জন্য মানে নির্দেশ প্রদান করছি। প্রথমত সমন্বয় নাম্বার এক আছে অব্যবহৃত সাপ্লাইজ সাতশো টাকা। এখন আমাদের উপরে দেখতে হবে কি আছে, সাপ্লাইজ। সাপ্লাইজ কি সম্পদ, সম্পদ ছিল দুই হাজার টাকা, এখন বলছে অব্যবহৃত আছে কত টাকা, সাতশত টাকা। তার মানে আমার জন্য খরচ হয়ে গেছে কত টাকা, দুই হাজার। তাহলে কি লিখবো, সাপ্লাইজ খরচ। সাপ্লাইজ খরচ নামে কোনো নাম আছে হিসাবে শিরোনাম আছে? না থাকলে নিচে লিখতে হবে। লিখবো কি, সাপ্লাইজ, সাপ্লাইজ খরচ হিসাব। এখন শুধু আমরা সমন্বয়ের দুই ঘরে লিখতে পারবো। সাপ্লাইজ খরচ কত টাকা, দুই হাজার টাকা না? আর সাপ্লাইজ কত টাকা ক্রেডিট হবে কত টাকা, দুই হাজার টাকা। তাহলে দেখেন স্বাভাবিকভাবে ডেবিট দুই হাজার থেকে ক্রেডিট বাদ দিলে এখন কি বলছে আমাদের যেহেতু অব্যবহৃত সাপ্লাই সাতশো টাকা সেটা হয়ে যাবে। আমরা একটু দাগ টেনে দিই। সমন্বয় নাম্বার দুই বলা আছে বীমা খরচের বারো হাজার টাকা পরবর্তী বছরের জন্য। তাহলে ওপরে আমাদের হিসাবে শিরোনামে কি আছে, বীমা খরচ আছে না? ওপরে যদি এক্সপেন্সেস বা খরচ থাকে তাহলে আমরা সম্পদের জাবেদা দিই, আর এই যদি রেয়ামিলের এন্ট্রিতে আমাদের কি থাকে, সম্পদ থাকে, তাহলে আমরা কিসের দিই, খরচ। সম্পদ থাকলে খরচ, খরচ থাকলে সম্পদ। তাহলে যেহেতু খরচ আছে তাহলে আমরা জাবেদা দিব কি, সম্পদ। তাহলে অগ্রিম বীমা হিসাব অগ্রিম বীমা হিসাব ডেবিট কত টাকা? বারো হাজার টাকা। আর বীমা খরচ হিসাব ক্রেডিট কত টাকা? বারো হাজার টাকা, তাই না? তারপরে দেখি সমন্বয় নাম্বার তিন বলছে অনুপার্জিত সেবা আয়ের চার তৃতীয়াংশ অর্জিত হয়েছে, মানে চার ভাগের তিন ভাগ অর্জিত হয়েছে। তাহলে সর্বপ্রথম কথা আমাদের অনুপার্জিত সেবায় আছে বাইশ হাজার টাকা, ভাগ দেব আমরা চার দিয়ে, গুণ করব তিন দিয়ে, ষোলো হাজার পাঁচশো টাকা। এটার জাবেদা কি হচ্ছে? অনুপার্জিত সেবা আয় হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট। আমরা দেখব অনুপার্জিত সেবায় আছে, তাই না? কত টাকা? ষোলো হাজার পাঁচশো টাকা। অনুপার্জিত সেবায় ষোলো হাজার পাঁচশো টাকা ডেবিট। আর সেবা আয়, সেবা আয় আমাদের উপরে একদম সর্বপ্রথমে আছে, সেবা আয় ক্রেডিট করবো কত? ষোলো হাজার পাঁচশো টাকা, তাই না? এরপরে দেখেন সমন্বয় নাম্বার চার, বেতন বকেয়া আছে দুই মাসের। এখন আমাদের দেখতে হবে এখানে বেতন কত টাকা আছে, চল্লিশ হাজার। চল্লিশ হাজার মোট আমরা জানি বারো মাস সমান এক বছর, তাহলে দুই মাসের বকেয়া আছে, তার মানে এই চল্লিশ হাজার টাকার মধ্যে দশ মাসের বেতন আছে। কয় মাসের আছে? টোটাল বারো মাস না? বারো মাস থেকে যদি আমি দুই মাস বাদ দিই, তার মানে এই চল্লিশ হাজার টাকা ইকুয়াল টেন, দশ মাসের বেতন। তাহলে ভাগ দশ গুণন দুই, তাহলে দুই মাসের কত হচ্ছে? আট হাজার না? তাহলে দেখেন এটা আমাদের কি ছিল? বেতন। বেতন হিসাব ডেবিট কত টাকা? আট হাজার। আর বকেয়া বেতন হিসাব, বকেয়া বেতন হিসাব ক্রেডিট কত টাকা? আট হাজার টাকা। আমাদের সমন্বয়গুলো শেষ। এখানে আলাদা করে কিছু বলাও নাই যেটার জন্য, বা কোনো পার্সেন্টেজের কোনো কাজ নাই যেটা দিয়ে আমাদের আলাদা করে করতে হবে। এখন আমরা একটু যোগ বিয়োগগুলো করে ফেলি। দেখেন আট দুই দশ, দশ বিশ, বিশ দুই বাইশ, আট হাজার যোগ দুই হাজার যোগ বারো হাজার যোগ ষোলো হাজার পাঁচশো, মোট কত? আটত্রিশ হাজার। আমরা একটু জায়গা রেখে দিই এখানে, আটত্রিশ হাজার পাঁচশত টাকা, আটত্রিশ হাজার পাঁচশত টাকা। এখন দেখেন আমরা যে দুইটা ঘরের কাজ করবো সেটা হচ্ছে সমন্বিত রেয়ামিল। সমন্বিত রেয়ামিল আমি বলছিলাম এর আগের ভিডিওতেও আমি বলছিলাম বা আগের ক্লাসেও বলেছি, শুধু ডেবিট থাকলে ডেবিটে বসে, শুধু ক্রেডিট থাকলে ক্রেডিটে বসে। এখানে একটা ডেবিট, এখানে একটা ডেবিট, তাহলে দুই ডেবিট মিলে ডেবিট হবে, দুই ক্রেডিট মিলে ক্রেডিট হবে। কিন্তু ডেবিট ক্রেডিট যখনই সাংঘর্ষিক হবে আমরা বড়টার পক্ষ নিয়ে কি করব, ছোটটাকে বাদ দিয়ে দিব। তাহলে খেয়াল করেন দুইটাই ক্রেডিট, এখানে ক্রেডিট এটাও ক্রেডিট, তাহলে কি কোথায় বসবে? ক্রেডিটে। আশি নব্বই ছিয়ানব্বই হাজার পাঁচশো। এইটা দেখেন শুধু ক্রেডিট, তাই না? শুধু ক্রেডিটেই বসবে সত্তর হাজার। এটা ডেবিট একুশ হাজার তিনশো, এইটা ডেবিট, এইটাও ডেবিট, তাহলে কোথায় বসবে? ডেবিটে বসবে। এবার দেখেন বীমা খরচ কত ছিল? ছত্রিশ হাজার না? ছত্রিশ হাজার ডেবিট, আর এইটা কি ক্রেডিট না? তাহলে আমরা কি করবো? মাইনাস করলে কত হচ্ছে? চব্বিশ হাজার ডেবিটে। কারণ দেখেন ডেবিট এবং ক্রেডিটের মধ্যে বড় কে? ডেবিট, যার কারণে ডেবিটেই বসবে। ছত্রিশ হাজার থেকে ক্রেডিট বারো হাজার বাদ দিলে কত? চব্বিশ হাজার টাকা। তারপরে দেখেন প্রাপ্য হিসাব কত? নব্বই হাজার টাকা, তাই না? নব্বই হাজার টাকা। প্রদেয় হিসাব ক্রেডিট আঠারো হাজার টাকা। এখন দেখেন অনুপার্জিত সেবায় ক্রেডিট, ক্রেডিটে ছিল কত? বাইশ হাজার টাকা, আর ডেবিট হয়েছে কত? ষোলো হাজার পাঁচশো টাকা। তার মানে ক্রেডিটে বসবে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না? দেখেন এখানে কি বড় কে ক্রেডিট, এই দুইটার মধ্যে বড় ক্রেডিট, ক্রেডিটেই বসবে, ডেবিটটা বাদ দিয়ে দেবো। এখানে সাপ্লাই ছিল সাতাশশো টাকা আর ডেবিট, আর এখানে হয়েছে হচ্ছে ক্রেডিট, তার মানে ডেবিটে কত টাকা বসছে? সাতশো টাকা। এখানে দেখেন সাপ্লাইজ খরচ যেটা আছে এটা শুধুই কি ডেবিট না? ডেবিট। অগ্রিম বীমা হিসাব এটা শুধুই ডেবিট। বকেয়া বেতন এটা শুধু কি ক্রেডিট। এখন আমরা দুইটার যোগফল করব। ছিয়ানব্বই হাজার পাঁচশো যোগ সত্তর হাজার যোগ আঠারো হাজার যোগ পাঁচ হাজার পাঁচশো যোগ আট হাজার, মোট কত হচ্ছে? দেখেন আমরা যদি এখানের যোগ বিয়োগটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সমন্বিত রেয়া মিলে আমাদের যোগ বিয়োগ হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, তাই না? এক লক্ষ আটানব্বই হাজার টাকা। আমরা দুই দিকেই যোগ বিয়োগ করে দেখেছি এক লক্ষ আটানব্বই হাজার টাকা আমাদের আমাদের যোগ বিয়োগ হয়। এখন খেয়াল করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা বিশদ আয় বিবরণী করব এবং আর্থিক অবস্থার বিবরণী করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, আমরা চাইলে আমাদের পরীক্ষার হলে কিছুটা সময় সাশ্রয় করার জন্য বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী দুটো আমরা একসঙ্গেই করতে পারি। আমি তোমাদের একটু ছোট্ট একটা টিপস দিচ্ছি, সেটা যত প্রকার, এটা তোমরা আবার পরীক্ষার হলে কেউ লিখবা না, যত প্রকারের আয় আছে সেটা বিশদ আয় বিবরণীর ক্রেডিটে, ব্যয়গুলো হচ্ছে ডেবিটে। আর আর্থিক অবস্থার বিবরণীর ডেবিটে আমরা লিখব কি সম্পদ এবং উত্তোলন, এবং আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট দিকে আমরা লিখব দায় এবং মূলধন। তোমাদের আরেক আরেকটি কথা বলে রাখি, যদি যদি নিট ক্ষতি হয়, নিট ক্ষতি হলে আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট, আর নিট মুনাফা হলে আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট আসে। এটা আমরা অঙ্ক করার শেষে মুছে দিব। এখন আমরা দেখি, এখন আমাদের শুধু সমন্বিত রেয়ামিলের ঘরের টাকা নিতে হবে এবং হিসাবে শিরোনামের এখান থেকে নামগুলো নিতে হবে। একটু খেয়াল করি আমরা, দেখেন প্রথমে সেবা আয়, সেবা আয় আয় হয়েছে, তার মানে বিশদ আয় বিবরণীর কোথায় যাবে? ক্রেডিটে যাবে। কত টাকা? ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। মূলধন আমাদের নিয়ম অনুসারে স্বাভাবিকভাবে এখানে আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিটে। একটু খেয়াল করি, উত্তোলন আর্থিক অবস্থার বিবরণীর ডেবিটে, বেতন একটা ব্যয়, সো বিশদ আয় বিবরণীর কোথায় যাবে? ডেবিটে। বীমা খরচ বিশদ আয় বিবরণীর ডেবিট, প্রাপ্য হিসাব সম্পদ যেটা আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট, প্রদেয় হিসাব দায় আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট, অনুপার্জিত সেবায় যেটা আমাদের জন্য দায় পাঁচ হাজার পাঁচশো টাকা আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট, সাপ্লাইজ সাপ্লাইজ সম্পদ আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট, সাপ্লাইজ খরচ হচ্ছে ব্যয়, এটা বিশদ আয় বিবরণীর ডেবিট, অগ্রিম বীমা সম্পদ আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট, বকেয়া বেতন এটা আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট, কারণ এটা আমরা জানি দায়। এখন আমরা যোগ বিয়োগ করব। আমরা স্বাভাবিকভাবে বুঝতেই পারছি যে বিশদ আয় বিবরণীর ক্রেডিট দিকে আমাদের বড় আছে ছিয়ানব্বই হাজার পাঁচশত টাকা, তাহলে দুই দিকে একই সমপরিমাণে টাকা বড় যেটা অ্যামাউন্ট সেটা লিখে ফেলতে হয় আমাদের, আমরা জানি। এবার এই টাকা থেকে আমরা উপরের এগুলো বাদ দিয়ে দিব, ছিয়ানব্বই হাজার পাঁচশো মাইনাস আটচল্লিশ হাজার চব্বিশ হাজার মাইনাস দুই হাজার। তাহলে দেখেন আমাদের এখানে যে ঘাটতি ছিল সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই একটু খেয়াল করেন, আয় বড় হয়েছে, ব্যয়ের চাইতে যদি আয় বড় হয়, আয় বড় হলে কি নিট মুনাফা না? তার মানে এখানে আমরা লিখবো কি নিট মুনাফা বা লাভ। এখন দেখেন আমি একটু আগে আপনাদের লিখেছি যদি নিট মুনাফা হয় তাহলে কি আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিটে আসে না? বাইশ হাজার পাঁচশো। এবার আমরা যোগ বিয়োগ করলে দেখবো দুই দিকে মিলে গেছে।
সত্তর হাজার, আঠারো হাজার, পাঁচ হাজার পাঁচশো, আট হাজার যোগ বাইশ হাজার, কত টাকা আছে? বাইশ হাজার পাঁচশো টাকা, তাই না? তাহলে দেখেন আমাদের অঙ্কের এখানে আসছে এক লক্ষ চব্বিশ হাজার এবং ডেবিট দিকে যদি আমরা যোগ করি, ডেবিট দিকে একটু যোগ করে আমরা দেখি একুশ হাজার তিনশো যোগ নব্বই হাজার যোগ সাতশত যোগ বারো হাজার, এদিকেও এক লক্ষ চব্বিশ হাজার। তো আমরা আমাদের যেহেতু আর্থিক অবস্থার বিবরণী ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড মিলে গেছে স্বাভাবিকভাবে, এবং যেহেতু আমরা কনফিডেন্ট এদিকে আমাদের কোনো ভুল নাই, সো আমাদের অঙ্কটাও সঠিক হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আলিফ কমার্স একাডেমির পেজটা আপনারা সবাই লাইক, কমেন্ট এবং করে আমাদের পাশে থাকবেন বলে আশা করছি। ধন্যবাদ সকলকে।